আসসালামু আলাইকুম। আজকে সরাসরি দেখতে পারতেছে। আসসালামু আলাইকুম। আমাদের এইখানে সকল প্রকারের স্যানিটারি মালামাল পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি ফোর জিরো, যাদের স্যানিটারি সোয়ারিজ লাইনের জন্য টিউবওয়েলের জন্য মাল লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে টিউবওয়েলের জন্য আছে দেড় ইঞ্চি এটা, আর স্যানিটারির জন্য আছে এই যে তিন ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি বিভিন্ন। এরপরে আছে সোয়া ইঞ্চি ইউপিভিসি থ্রেড ইয়া ইউপিভিসি পাইপ বেসিনের কাজে যারা ব্যবহার করেন সকল প্রকারের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল প্রকারের স্যানিটারি মালামাল পেয়ে যাবেন। আমাদের কাছে আছে বক্স সাদা কালার, এরপর আছে cream colour, off white colour, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, বিভিন্ন থিকনেসের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে মাল পেয়ে যাবেন। যারা দোকানের জন্য ব্যবসা করতে চাচ্ছেন, যারা ব্যবসা করতেছেন, যারা নিজের বাড়ির জন্য ব্যবহার করবেন, আলহামদুলিল্লাহ আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের মালের তিন ইঞ্চি টু পয়েন্ট সেভেন সকল প্রকারের পাইপ।